কত সংগ্রাম, কত লড়াই, কিন্তু ভাগ্যের পরিয়াসের কাছে হার মানতেই হলো সত্যিকারের ভালোবাসার। না ফেরার দেশে পাড়ি দিয়েছেন বিবেক। তবে বর্তমানে ছেড়ে যাওয়া ভালোবাসার যুগে সৃজনা আর বিবেক শিখিয়ে গেল নতুন করে ভালোবাসতে, বুঝিয়ে দিল যে যুগে অতুল সুভাষ, নিকিতা সিংহানিয়ার মতন ঘটনা ঘটে, সেই যুগে বিবেক পাঙ্গেনি, সৃজনা সুবেদীর মতনও মানুষরা আছে। সে কারণেই আজও ভালোবাসা সুন্দর। আজকের প্রতিবেদনে জানাবো সুন্দর একটি প্রেমের গল্প। আজ শোনাবো বিবেক পাঙ্গেনি, সৃজনা সুবেদীর ভালোবাসার গল্প। সৃজনা সুবেদীর জন্ম নেপালে। একই স্কুলে পড়তেন বিবেক এবং সৃজনা। স্কুলের সিনিয়র দাদাকে মন দিয়ে বসে সৃজনা। প্রেম, ভালোবাসা, তারপর বিয়ে। সুখেই কাটছিল বেশ দিনগুলো। এরই মধ্যে তারা পাড়ি দেন আমেরিকায়। পাশাপাশি একটা সময় তুমুল জনপ্রিয় টিকটকের মাধ্যমে বেশ সুনাম অর্জন করেছিলেন দম্পতি। তাদের ভিডিও সোশ্যাল মিডিয়ায় দারুণ ভাইরাল হতো। একসঙ্গে পথ চলার, সুখে থাকার কত পরিকল্পনা সাজিয়েছিলেন, কিন্তু কে জানতো বিবেকের শরীরে বাসা বেঁধে গেছে ততদিনে ক্যান্সার। একদিন হঠাৎ করেই শুরু হয় বিবেকের হেডেক। এমনকি একটা সময় চলাফেরা অবধি করতে অসুবিধা হয় বিবেকের। এরপরই চিকিৎসকের শরণাপন্ন হন তারা। এমআরআই রিপোর্ট এলে জানা যায় মারণ রোগ ক্যান্সার বাসা বেঁধেছে শরীরে, আর সেটাও ফোর্থ স্টেজ। আর বেশি দিন সময় নেই বিবেকের। শুনেই অঝরে কেঁদেছিল দম্পতি। কিন্তু না, হাল ছেড়ে দেয়নি সৃজনা। শুধু যে নিজেকে শক্ত করেছিলেন তা না, বিবেককেও ভরসা জুগিয়েছিলেন। শুরু হলো চিকিৎসা। একের পর এক সার্জারির মধ্যে দিয়ে যেতে হলো বিবেককে। এদিকে ক্যান্সারের চিকিৎসার সময় যখন বিবেকের চুল পড়ে যেতে শুরু করে, তখন সৃজনাও তার লম্বা চুলগুলো কেটে একেবারে ছোট করে দেয়। এরপর শুরু হয় বিবেকের কেমোথেরাপি। মাঝে মধ্যে বিবেক স্মৃতিশক্তি অবধি হারিয়ে ফেলতেন, তবে সৃজনা বিবেকের হাতটা এক মুহূর্তের জন্য ছাড়েনি। সব সময় স্পেশাল ফিল করাতেন তাকে। গল্প করতেন, এক্সারসাইজ করতেন, এমনকি কেক কেটে উদযাপনও করেছেন নিজেদের বিবাহবার্ষিকী। একটা দিনের জন্য, একটা মুহূর্তের জন্য বিবেকের সঙ্গ ছাড়েনি স্ত্রী সৃজনা। কিন্তু ডাক্তাররা পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন আর সময় বেশি নেই বিবেকের। সেই কথা সৃজনাও জানতেন, তবুও তারা বাঁচতে চেয়েছিলেন একসাথে। সুন্দর একটি সকালের স্বপ্ন দেখতেন প্রতিদিনই। আশা বুনেছিল হয়তো ম্যাজিক হবে, হয়তো বিবেক সুস্থ হয়ে যাবে। এর মধ্যে সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ল একটি পোস্ট, যেখানে লেখা, চলে গেলেন বিবেক, না ফেরার দেশে পাড়ি দিয়েছেন, জীবনযুদ্ধের কাছে হেরে গিয়েছে নিঃস্বার্থ এক ভালোবাসা। এই পোস্ট দেখেই আবেগপ্রবণ হয়ে পড়লেন নেটিজেনরাও। শ্রদ্ধা জানালেন বিবেককে, লিখলেন, সৃজনা এবং বিবেকের মতো মানুষেরা আছে বলেই আজও ভালোবাসা নামক কোনো শব্দ রয়ে গিয়েছে পৃথিবীতে। ভালোবাসার তো কখনো মৃত্যু হয় না, তাই আমার আপনার মণিকোঠায় রয়ে যাবে সৃজনা এবং বিবেকের নিঃস্বার্থ সুন্দর একটি ভালোবাসার গল্প। Bureau report, Bharat Samachar.